হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে একটু অল্প একটু ভিডিও শেয়ার করলাম, একদম মিনি একটা ব্লগ। তো আমি এক জায়গায় গিয়েছিলাম, সেইখানের ভিডিওটা করতেছিলাম। আর হলো গিয়া আজকে হলো আমি শুধু ঘুরতেছি, আমার ছেলে মেয়েকে সবাইকে নিয়ে ঘুরতেছিলাম। ওদের কাউকে শ্যুট করে নেই, শুধু রাস্তাঘাটগুলো দেখাচ্ছিলাম। বাংলাদেশের রাস্তাঘাটগুলো কত সুন্দর হয়েছিল। আর এই তো চলে আসলাম মার্কেটে। মার্কেটে এসে হলো আমি আমার ছেলে মেয়ে আমার জন্য সবার জন্য কেনাকাটা শুরু করে দিয়েছি। যেহেতু চলে যাব, কেনাকাটা তো করতে হবে কিছু, কেননা এইসব ড্রেসগুলো বা ইতালিতে পাওয়া যায় না, আর বাঙালি কোনো ড্রেসই ইতালিতে পাওয়া যায় না। আর তাছাড়া আমার থ্রি পিস, আমার যে কিছু কেনাকাটার সেগুলো হচ্ছে আমি বাংলাদেশ থেকে কিনে নিয়ে যাব। এগুলোর অনেক কিছু ইতালিতে পাওয়া যায় না। ইতালিতে কসমেটিক অনেক ভালো, কিন্তু ড্রেস আপগুলো এখানে এরকম আমাদের বাঙালি কোনো ড্রেস নেই।
কি কি কেনাকাটা করলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য চলে আসলাম। শুধু মার্কেট দেখাইলে হবে, কেনাকাটাও তো একটু দেখাতে হবে। প্রথমে দেখাচ্ছি আমার জিনিসপত্রগুলা। আমি একটা ইয়া কিনেছি, এটা টপসের মতো, কিন্তু লং টপস। এই যে টপসটা অনেক লং। এরপরে একটা ইয়া কিনলাম, এইটা রেডিমেডে। এই যে আম্মু, এই যে আমার মেয়েটার অনেক জ্বর আসছে, যার কারণে হচ্ছে আর কোনো কিছুই ভালো লাগতেছে না। এটার সাথে এইটা, এই ড্রেসটা, এটা কিনলাম। এরপরে বাটিক কিছু থ্রি পিস কিনে নিলাম, কারণ ওইখানে তো অনেক গরম। বাটিকের থ্রি পিসগুলো কিন্তু ভালোই। এই যে বাটিকের একটা থ্রি পিস কিনলাম। তারপরে বাটিকের, আরে বাটিক না, এটা কি যায় না, আরেকটা থ্রি পিস নিলাম, প্রায় একই রকম। এই যে তারপরে হচ্ছে গিয়া আরেকটা বাটিক নিলাম, তিনটা বাটিক কিনলাম। এই তো আরেকটা বাটিক। এই বাটিকগুলো মোটামুটি অনেক সুন্দর আর অনেক এখন চলতেছে, তাই ভাবলাম বাটিক না নিলে কি হবে। আরেকটা জিনিস কিনলাম, সেটা মাঝখান থেকে দেখাই। সেটা হচ্ছে আমার মায়ের জন্য একটা বোরখা কিনলাম। এই যে এই বোরখাটা কিনলাম আমার মায়ের জন্য, একটু দেখাচ্ছি, ভালোভাবে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। আমার মায়ের জন্য একটা বোরখা কিনে নিয়ে আসলাম। আমার মন চাইলে, আমার মা কিন্তু আমাকে কোনো কিছুই তার জন্য কেনাকাটা করতে নিষেধ করে, কিন্তু আমি কিনি। ভাবলাম চলেইতে যাব তো মাকে একটা কিছু কিনে দেই, তাই ভাবলাম মার জন্য একটা বোরখাই নিয়ে যাই। এই যে মায়ের বোরখাটা এরকম, হাতার কাজটা এরকম, দেখেন হাতার পোর্শনটা একটা কাজ আছে অনেক বড়। আর কালো বোরখা আমার বাবার পছন্দ, তাই হচ্ছে আমার আব্বার পছন্দ, এই জন্য হচ্ছে আমি কালো একটা বোরখা কিনলাম মায়ের জন্য। এরপরে আরেকটা থ্রি পিস কিনলাম আমি। এখন এই থ্রি পিসগুলো দেখতেছি বাংলাদেশে ভালোই চলতেছে। এটা হলো থ্রি পিস, এটা পুরোটাই কাজ। এটা হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ার, আর হাতার পোর্শনটা হচ্ছে এরকম। আমার মেয়েটারও অনেক জ্বর, আমার দুইটা মেয়েরই অনেক জ্বর আসছে। কিছুদিন মাত্র 2-3 দিন হইলো ভালো হয়েছে, তারপরে আবার জ্বর আসছে। তো আমি এটা দুইটা এইগুলো আর নিয়ে গেলাম। এটা হিজাব, মানে এটা একটা কি বলবো লং কুর্তির সিস্টেম আর কি। এই যে আর আরেকটা কিনছি। এখন কিন্তু বর্তমানে বাংলাদেশে এইগুলো অনেক চলতেছে, এই ড্রেসগুলা। আর সাথে প্যান্ট সিস্টেম সালোয়ার বা লুজ সালোয়ার যাই পরেন, এগুলোর সাথে পরলে খুব সুন্দর লাগে। এই যে ড্রেসটার হাতাটা দেখাচ্ছি। আর এই কালারটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই আমি কালারটা নিয়ে আসলাম। এই যে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।